এটা হলো পাকিস্তানি লোন, এটা কিন্তু অরিজিনালটা, ভাইরাল একটা ড্রেস, কাঁচা বাদাম।
ভাই ভাইরাল। হ্যাঁ, কাঁচা বাদাম ভাই, কাঁচা বাদাম চলে আসে ভাই।
জি জি, কাঁচা বাদাম চলে আসছে। বাজার মূল্য আছে 220 টাকা।
জি জি,
আজকে আপনার সাথে আমার প্রথম Narail Tv বর্তমান আপনার ইউটিউব জগতে বর্তমানে মানে প্রথম সারির মধ্যে আছে। তো আপনার সাথে আমি প্রথম কাজ করতেছি আপনার সৌজন্যে, এটা আমি আজকে 120 টাকা দিব।
আলহামদুলিল্লাহ ভাই, খুব। জি জি ভাই, সুতোতে সিকোয়েন্সে কাজ করা সেই কালেকশন তো ভাই,
দেখেন চিকেন কাজের মধ্যে আবার স্টোন বসানো আছে, ফুলগুলা মনে হচ্ছে যেমন ফুলের মানে বসাই দিছে এরকম।
এক একটা কালার না ফুটান্ত গোলাপের মতো ভাই।
প্রতিটা মালের সাথে আপনার ক্যাটালগ হবে, কিন্তু কাজ করা।
বুকটা তো একবার ফুটে উঠছে ভাই একদম, আপুদের দেখলে এটা পছন্দ হবে।
জি জি, বা এটার মধ্যে কিন্তু নকল বাড়িয়েছে, তারপরে কিন্তু আমি নকল করা, কারণ আমি দাম কমাই নাই, আমি আমার মান ঠিক রাখছি।
এটা তো বুকে কি কাজ করা ভাই, তো ডায়মন্ডে কাজ করা মনে হচ্ছে বুকে এরকম।
এই যে জি জি, ডায়মন্ডের মধ্যে মনে হবে দূর থেকে।
হ্যাঁ আচ্ছা, দূর মধ্যে ডায়মন্ডের মতো। আচ্ছা
এসব কাপড় নিলে মানে যারা ব্যবসা করবে এগুলো প্রেমে পড়ে যাবো ভাই।
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in. No, we're not gonna stop until we reach it. Oh, all you need to know is that we're holding on. We rise up from the dust and claim our throne.
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আসলে ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আসলে ভালো তো ছিলাম না ভাই, অনেক ভালো হয়ে গেছে আপনার শপে এসে ভাই। এত সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি ভাই থ্রি পিসের। ভাই আপনি আমার কাস্টমারে কি কি কালেকশন দেখাবেন আজকে ভাই?
আমাদের শপে ভাই মানে বাটিক থেকে শুরু করে লোন, পরে ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি সকল ধরনের থ্রি পিস পাবেন।
জি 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 জি, সকল ধরনের
একবারে কম রেটের থেকে শুরু করে একদম 2000 টাকা পর্যন্ত থ্রি পিস পাবেন। যেহেতু জি জি সামনে যেহেতু ঈদ, আমরা মানে ঈদ কালেকশন কেউ অলরেডি আমাদের কাছে চলে আসতেছে।
2000 টাকা পর্যন্ত থ্রি পিস। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কিছু কিছু কালেকশন আপনাদের কাছে অলরেডি চলে আসছে। হ্যাঁ আচ্ছা ভাই,
জি জি জি, তো আমরা আজকে তো সব দেখাতে পারবো না, আমি জাস্ট কিছু কিছু স্যাম্পল দেখাবো।
জি জি,
বাকিগুলো আমাদের যারা ভিউয়ার্স আছে এরা যদি আমাদেরকে
এবং প্রতিনিয়ত নিত্য নতুন যে আপডেটগুলো আসবে এগুলো আপনারা এই মোবাইলে ফোন দিলে আপনারা দেখাতে পারবেন।
ইমো দেখাতে পারবো। তবে আমি সাজেস্ট করব যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, যারা নতুন ব্যবসা করতে চান তারা অবশ্যই আমার কাছ থেকে শপে এসে আপনার দোকানের প্রথম পণ্যটা ক্রয় করবেন।
জি জি জি
কারণ কি আসলে আমি ভিডিওতে 150 টাকা থ্রি পিস আর 1000 টাকা থ্রি পিস একই রকম দেখা যায়।
জি জি ভাই,
ওই ক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করবো যারা নতুন ব্যবসা করতে চান অ্যাটলিস্ট এরা অন্তপক্ষে আপনার দোকানের প্রথম পণ্যটা, হ্যাঁ, তারপরে আপনি অনলাইনে নেন, কিন্তু প্রথমবার আপনি দোকানে এসে নেন।
একবার এসে দোকানে এসে ঘুরে যাক। আচ্ছা
এটা আমি সব ভিডিওতে বলি।
ভাই, খুব সুন্দর একটা পরামর্শ দিয়েছেন ভাই, আমার খুব ভালো লাগলো ভাই।
জি জি।
তবে কাজ, আচ্ছা, আপনাকে প্রবাসী ছিলেন?
আর আমি যেহেতু একজন প্রবাসী, আমি একজন প্রবাসী ছিলাম, আমি জি জি আমি দুবাইতে ছিলাম।
হ্যাঁ ভাই, আচ্ছা, জি জি
তো যারা প্রবাসী ভাইয়েরা আছে, যারা দেশে এসে ব্যবসাটা করতে চায়, আমি মনে করি থ্রি পিসের ব্যবসাটা একটা লাভজনক ব্যবসা।
জি জি অবশ্যই।
আমি ব্যবসা শুরু করছি প্রায় 2 বছর, আমার একটা দোকান ছিল, এখন মাশাআল্লাহ একটা দোকান আমি নিছি। তো যদি আপনি সততার সাথে করতে পারেন, অবশ্যই এটা একটা লাভজনক ব্যবসা।
আচ্ছা আচ্ছা ভাই, যারা প্রবাসী থেকে এসে যারা ব্যবসা করতে চাচ্ছে তাদের জন্য কি বিশেষ কোনো সুযোগ দেবেন নাকি, যেহেতু আপনি প্রবাসী?
জি অবশ্যই। আমি সত্যি কথা বলতে আমি প্রবাসীদের প্রতি আমার একটা সফট কর্নার সবসময় আছে।
আচ্ছা, জি জি ভাই অবশ্যই,
ওরা যদি আমাদের কাছে ফোন করে যে কোনো ধরনের সহযোগিতা, যদি ব্যবসা না করে দেশে এসে করতে চায়, 1 বছর পরে করবে, কিন্তু ব্যবসা কিন্তু ভাই সবচেয়ে বড় হলে একটা মূল নির্দেশনা।
জি জি, আচ্ছা অবশ্যই।
আমি তাদেরকে ওই ধরনের সাজেশন দেবো, আশা করি সে ব্যবসা সফল হবে। আর তাদের জন্য বিশেষ সুযোগ তো অবশ্যই থাকবে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, তাহলে সবগুলো কালেকশন দেখাবো, দেখানোর আগে আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমার শপটা হলো এটা গাউসিয়া মার্কেট, এটা মানে এশিয়ার মধ্যে সবচেয়ে বড় পাইকারি মার্কেট। এই মার্কেটে প্রায় ৭,০০০ দোকান আছে।
৭,০০০ দোকান।
জি, ৭,০০০ দোকান।
আচ্ছা,
এই মার্কেটে আপনি শাড়ি, লুঙ্গি, থ্রি পিস, গজ কাপড়, সকল যাবতীয় আপনার গার্মেন্টস জাতীয় সব কিছুই পাবেন।
এভরিথিং সব কিছু পাবে মার্কেটে।
জি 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 পাবেন।
আচ্ছা, হুম,
আর এটা হলো ভুলতা গাউছিয়া।
জি
অনেকে ভুল করে চলে যায় আপনার ঢাকা নিউ মার্কেট গাউসিয়া, এটা হলো ভুলতা গাউছিয়া, ঢাকা সিলেট মহাসড়কের পাশে।
জি জি জি,
তারপরও আপনাদের ডিটেলসে যে নাম্বার থাকবে, আমাকে ফোন দিলে আমি নিয়ে আসতে পারবো দোকান।
আচ্ছা ওকে ভাই, ভুলতা গাউছিয়া ১ রূপগঞ্জ নারায়ণগঞ্জ নাকি?
জি জি জি, রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ১২ নম্বর গলি, ১৮১ নম্বর দোকান।
আচ্ছা ওকে, ১২ নম্বর গলি। মায়ের দোকানের নাম কি ভাই?
দোকান নাম Mariam three piece.
Mariam three piece. হ্যাঁ, আচ্ছা ওকে ভাই, তাহলে ফার্স্ট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
জি জি, মরিয়ম থ্রি পিস। তো প্রথমে আমি এটা ওয়ান পিস দেখাবো।
আচ্ছা, প্রথমে একটা ওয়ান পিস দেখাবেন? হ্যাঁ,
এটা আসলে ছাড় দিয়ে শুরু করতেছি, যেহেতু আপনার সাথে আমার প্রথম কাজ।
ছাড় দিয়ে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওয়া ভাই, ফার্স্টে খুব চমৎকার একটা ওয়ান পিস দেখাচ্ছেন ভাই।
এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে একটা ওয়ান পিস, এটার মধ্যে অনেকগুলা কালার হবে। আসলে এটা কিন্তু আমরা মূলত বলে না যে একটু লস দিতে হয়, ওই রকমই করতেছি।
আচ্ছা আচ্ছা, জি জি ভাই,
এটার এমনিতে বাজার মূল্য আছে 220 টাকা।
জি জি,
আজকে আপনার সাথে আমার প্রথম, মানে কি বলে, Narail Tv বর্তমান আপনার কি বলে ইউটিউব জগতে বর্তমানে মানে প্রথম সারির মধ্যে আছে। তো আপনার সাথে আমি প্রথম কাজ করতেছি, আপনার সৌজন্যে এটা আমি আজকে 120 টাকা দিব।
আলহামদুলিল্লাহ ভাই, খুব, জি জি ভাই,
জি জি, 120 টাকা।
120 টাকা ভাই, আমার সৌজন্য দিচ্ছেন ভাই, দিবেন তো ভাই?
জি জি, ইনশাল্লাহ দিব, অবশ্যই দিব। আমার কাছে পর্যাপ্ত প্রোডাক্ট আছে, দিতে পারবো, সমস্যা নাই, যত দিতে পারবো।
দিবেন, হ্যাঁ, জি জি, যত পিস নেয় তত পিস দিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা ওকে, ওই খুবই চমৎকার।
এই হলো ব্যাক সাইডটা।
এর মধ্যে কালার হবে কয়টা ভাইয়া?
এটার দাম এটার মধ্যে কালার হবে অসংখ্য, 10-12টা কালার হবে।
10-12টা কালার হবে। হ্যাঁ, আচ্ছা ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
জি জি
আপনাদের তো প্রত্যেকটা মালের রং খরচ গ্যারান্টি থাকবে নাকি ভাই?
জি জি, প্রতিটা প্রোডাক্টের রং করে গ্যারান্টি হবে, বানানো মাল ফেরত নিব আমরা।
আচ্ছা আচ্ছা, বানানো মাল যদি রং করে ফেরত নেবেন? হ্যাঁ, আচ্ছা, এরকম গ্যারান্টি খুবই কম দেয়।
জি জি,
আর ভিউয়ার্স আপনাদেরকে দেখাই আমি, আসলে সবগুলো তো কালেকশন দেখাবো না, যা স্যাম্পল না ভাই এখানে সব কিন্তু স্যাম্পলে দেখেন হাজার হাজার কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমি স্যাম্পল দেখাবো ভাই।
আপনারা বাকিগুলো ইমো কলে ফোন দিয়ে আপনাদের চাহিদা অনুযায়ী, মানে আপনাদের কোনগুলো চাহিদা বললেই ভাইকে ভাই দেখাতে পারবে। আচ্ছা আচ্ছা ওকে দেখান,
আমি কম দামি থেকে শুরু করতেছি, তারপরে যেটা দেখাবো, আসলে ভাই আপনারা তো যারা সুতার ব্যাপারে জানেন, এখন কিন্তু কাপড়ের দাম অনেক বেশি।
একটু দাম মার্কেটে বাড়তি। হ্যাঁ,
তারপর আমরা চেষ্টা করতেছি যাতে গ্রাহকের অসুবিধা না হয়, আস্তে আস্তে কমায় কমায় বাড়াইতে, কারণ অনেক বাড়ছে।
আচ্ছা ওকে ওকে, এই যে দেখেন খুবই ওয়াও, খুবই চমৎকার একটা থ্রি পিস, প্রিন্টটা খুবই গর্জিয়াস ভাই।
যে এটা হলো লং থ্রি পিস, লং সুতির ভিতরে, এ হলো ব্যাক সাইডটা
এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
সুন্দর। এটার মধ্যে কালার হবে 4টা, আর অসংখ্য ডিজাইন হয়। আমাদের কিন্তু প্রতি সপ্তাহে 250 টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই? 250 টাকা এটা, হ্যাঁ?
জি জি, ওড়নাটা হবে, অনেকে বলে 5 হাত 6 হাত, আমি ভাই যা হয় সত্যি কথা বলে আমি কাজ করবো, মিথ্যা বলে আশ্রয় নিব না।
আচ্ছা ওকে, জি জি, এটাই ভালো ভাই। আচ্ছা,
এটা ওড়নাটা হবে 4.5 হাত।
4.5 হাত ওড়নাটা হবে, হ্যাঁ?
জি জি, অনেকে 5 হাত 6 হাত বলে, কিন্তু আমি কখনোই, আমার কথা হলো আমি সত্যি কথা বলে কাজ করব।
ওয়াও, খুবই চমৎকার এটা ওড়না। জি ভাই, সবাই তো আসলে 5 হাত 6 হাতে ওড়না পরে না, কিছু কিছু লোক আছে আমাকে 4.5 হাতে এগুলো 4 হাতে এগুলো পছন্দ করে অনেকে।
পরে না 5 হাত 6 হাত ওড়না হয়ও না ভাই, 5 হাতের উপরে ওড়না হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই হলো সেলোয়ারের কাপড়টা, এটা হবে 2.25 গজ, দাম পড়বে মাত্র 250 টাকা।
আচ্ছা, 2.25 গজ, হ্যাঁ, 250 টাকা। এর মধ্যে কালার হবে অনেকগুলো, হ্যাঁ?
অনেকগুলা কালার হবে।
বাকি কালারগুলো আপনারা ইমো কলে যারা নেবেন ফোন দিয়ে ভাইয়ের কাছে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের কাছে ফোন দিলে রাখতে পারবে।
আচ্ছা ভাই, সর্বনিম্ন কত টাকা মাল হলে আপনারা দিতে পারতেছেন? কত পিস মাল হলে?
ভাই আমাদের তো আসলে হোলসেল শপ, অনেকে আছে আপনি 100 পিস নিলে 20 পিস ফ্রি দেয়, 50 পিস, কিন্তু আমাদের কাছে ভাই ফ্রি পাবেন না।
জি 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 ভাই, জি জি
কারণ ভাই সস্তার তিন অবস্থা, এটা মনে রাখবেন, কারণ দোকানদার কিন্তু কখনোই লস দিবে না।
জি জি, অবশ্যই ভাই,
তা আমিও কিন্তু আপনাকে লস দিয়ে বিক্রি করবো না। হ্যাঁ আমি কম লাভে বিক্রি করতে পারি, বাট আমি লস দিব না।
জি জি,
তো আপনারা এদের থেকে সাবধান থাকবেন, আমি আবার কিছু মনে করবেন না অনেকে তো আমাদের থেকে নিতে হলে সর্বনিম্ন 3000 টাকা প্রোডাক্ট নিতে হবে।
3000 টাকা প্রোডাক্ট, হ্যাঁ?
3000 টাকা নিয়ে যারা যারা নতুন ব্যবসায়ী এরা শুরু করতে পারবে।
ওয়াও ভাই, সেই একটা কালেকশন তো ভাই দেখাচ্ছেন ভাই। কালেকশনগুলো তো আসলে পাকিস্তানের ভাই কপি হলো কি, মালের কোয়ালিটি তো ভালো তাই না ভাই?
এটা হলো পাকিস্তানি লোনের ভিতরে কপিটা। জি জি, মালের কোয়ালিটি ভালো।
মানে কোয়ালিটি ভালো আছে কিন্তু, ঠিক আছে।
এ হলো ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা অনেক সুন্দর।
ভিউয়ার্সদের আমি দেখাই, একটু জুম করে দেখাই। ওয়াও, প্রিন্টগুলো খুবই চমৎকার ভাই। বাকি যে কালারগুলো এরকম কি প্রিন্ট ভাই?
হ্যাঁ এরকম প্রিন্ট, এই যে প্রতিটা মালে 4টা করে কালার হবে, প্লাস ক্যাটালগ হবে।
খুবই গর্জিয়াস, হ্যাঁ? আচ্ছা হ্যাঁ, এই যে প্রত্যেকটা মালে কিন্তু 4টা করে কালার হবে, আপনারা দেখে শুনে একদম বাইরের কাছে দেখে শুনে ইমোতে অর্ডার করতে পারবেন একবারে। আর যারা আসতে পারবেন তাদের জন্য ভাই বলছে সবচেয়ে ভালো, আপনারা আসলে দেখে শুনে ফার্স্টে নিতে পারবেন।
ওড়নাটা হবে, আমি সবসময় বলি যারা নতুন ব্যবসায়ী এরা যাতে প্রথমে দোকানে প্রোডাক্টটা আইসা দেখে নেয়, কারণ কি আপনি ফেব্রিক্সটা কিন্তু ছবিতে বুঝতে পারবেন না হাত না দিলে।
জি ভাই, দেখে নাই, আচ্ছা অবশ্যই।
তো আপনি প্রথম
তারপরও ভাই আপনি যতটুকু পারেন কমায় রাখেন আমার কাস্টমারদের, ঠিক আছে ভাই?
অবশ্যই অবশ্যই অবশ্যই। এই যে ওড়নাটা দেখেন,
এই যে দেখেন, ওয়াও, সেই একটা কালেকশন ভাই,
ওড়নাটা হবে 5 হাত।
5 হাতের ভিতরে, হ্যাঁ?
জি জি, সেলোয়ারটা হবে 2.5 গজ, দাম পড়বে 320 টাকা।
আচ্ছা আচ্ছা, 2.5 গজ, হ্যাঁ, 320 টাকা।
জি জি।
আচ্ছা ওকে, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাইয়া?
এরপরে দেখাবো ফেরদৌসের মধ্যে, এই যে জি, এই যে এটার মধ্যেও কিন্তু 4টা 5টা 4টা কালার হবে, অনেক ডিজাইন আছে, আমি শুধু একটা ডিজাইন দেখাবো, বাকিগুলো আপনার হুম হুম
ফেরদাউসের ভিতরে, হ্যাঁ, ফেরদাউসের বান্ডিল বান্ডিল দেখতেছি ভাই সব। আচ্ছা, আপনারা বাকিগুলো এই যে দেখেন, জুম করে দেখাই দিই, এই দেখেন কালার দেখেন সব, কালার দেখেন সব, বাকিগুলো আপনারা ইমো কলে ফোন দিয়ে দেখে নিতে পারবেন।
এটা কিন্তু ডিজিটাল ফেরদৌস।
এই যে দেখেন, এই ডিজিটাল ফেরদাউসের ভিতরে, হ্যাঁ, ওয়াও,
জি জি, দেখেন ফুলগুলা মনে হচ্ছে যেমন ফুলের মানে বসাই দিছে এরকম।
এক একটা কালার না ফুটান্ত গোলাপের মতো ভাই আপনার, একদম খুবই চমৎকার ভাই।
জি জি, ফুটন্ত গোলাপ। আজকে এইগুলো আমরা 420 টাকা বিক্রি করি, আপনি আজকে যেহেতু আপনার সাথে আমার নতুন, একদম নতুন, 380 টাকা।
জি জি ভাই, একটু অফার দিয়ে দেন, 380 টাকা, হ্যাঁ?
জি জি, আমার কি আর অন্য অন্য ভিডিও আছে, আপনি ওইগুলোতে দেখবেন 380 টাকা আমি কখনোই ফেরদৌস বিক্রি করিনি, আজকে প্রথম।
আচ্ছা মাশাআল্লাহ, 40 টাকা ছাড়, হ্যাঁ? আচ্ছা ওকে ভাই, খুবই ভালো লাগলো ভাই, নড়াইল টিভির জন্য বিশেষ একটা সুবিধা দিয়েছেন।
জি জি, নড়াইল টিভির জন্য, নড়াইল আমার মাশরাফির দেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই
আসলে মাশরাফি নামে কিন্তু নড়াইলটা চিনে এতটা বেশি।
অবশ্যই ভাই, হ্যাঁ এটা সত্যি কথাই।
এ হলো ওড়নাটা, এগুলো ওড়না নামাজি ওড়না, যারা নামাজ কালাম পড়ে মানে পুরো সতর টাকার জন্য অনেক ভালো।
এই যে ওয়াও, 5 হাতের ওড়না, হ্যাঁ হ্যাঁ, 5 হাত, পুরো 5 হাত, পাক্কা 5 হাত পুরো, ঠিক আছে।
5 হাতের, পুরো পাক্কা 5 হাত, এবং ডিজিটাল প্রিন্টের।
আর মেপে নিতে পারবেন আপনারা, একদম কোনো কাপ ঝাপ না কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ মেপে নেবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ভাই, স্যালোয়ারটা 380 টাকা।
সেলারটা হবে 2.5 গজ, এটার দাম পড়বে 380 টাকা।
হ্যাঁ আচ্ছা ভাই, এটা আমি এটা কিনতে মার্কেটে তাহলে কত লাগতে পারে খুচরা বাজারে?
জি জি, এটা খুচরা বাজারে 700 টাকা লাগবে।
700 টাকা। হ্যাঁ, প্রায় দ্বিগুণ লাভ করতে পারতেছে থ্রি পিসে।
হ্যাঁ মিনিমাম। হ্যাঁ দ্বিগুণ লাভ করতে পারবে। আসলে আমি তো বললাম থ্রি পিস এটা আলু পেঁয়াজের ব্যবসা না, এটা আপনি বিক্রি না করতে পারলে আমার কাছে চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা জি, এটা লাভজনক ব্যবসা,
আর যারা বলেন যে আমি ব্যবসায়ী করবো না, আমি তাদের টাকা ফেরত দিব।
চেঞ্জ করতে পারবেন, টাকা ব্যাক দেবেন। হ্যাঁ
হ্যাঁ অবশ্যই টাকা ব্যাক দিব।
ভিউয়ার্স, আসলে এই প্রথমে শুনলাম যে ভাই টাকা ব্যাক দেবে, এরকম খুব কমই দেয় ভাই, ঠিক আছে।
এরপরে যেটা দেখবো মালহার,
এই যে মালহার,
প্রতিটা মালের সাথে একটা ক্যাটালগ হবে।
এরকম একটা ক্যাটালগ হবে। হ্যাঁ, প্রত্যেকটা মালের সাথে।
জি জি,
আচ্ছা এই যে দেখেন, আমরা আর একটা কালেকশন দেখাচ্ছি, খুবই চমৎকার একটা কালেকশন, 3D হ্যাঁ, ওয়াও।
এগুলো কিন্তু 3D digital print. দেখেন এই যে, জি জি, দেখেন জামাটা দেখেন, এগুলো কিন্তু অত্যন্ত আরামদায়ক কাপড়।
তো আর একটা গর্জিয়াস কালেকশন ভাই, খুবই। আচ্ছা আচ্ছা,
এ হলো ব্যাক সাইডটা।
কত প্রাইসটা ভাই?
এটা জি, এটা প্রাইস পড়বে 400 টাকা।
400 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
জি জি, এটা
এটা মার্কেটে কিনতে গেলে মনে করেন 600 থেকে 700 টাকা লাগবে
800 টাকার উপরে। এটা আমার ভিডিওতে 450 টাকা। আজকে বললাম তো আমি আজকে অফার দিব, কিন্তু আমি ফ্রি দিতে পারবো না, আমি অফার দেবো, চেষ্টা করবো কমায় দেওয়ার জন্য।
আপনার ভিডিওতে। হ্যাঁ এই যে ও
এই যে ওড়নাটা পুরো 5 হাতের ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা, খুবই চমৎকার ভাই। আচ্ছা আচ্ছা ভাই, আমার ভিডিও দেখে কোনো কাস্টমার যদি আপনার শপে এসে যদি এক দুই পিস নিতে দিতে পারবেন না? শপে আসে
জি জি, যদি আপনার যদি বলে যে আমি Narail Tv থেকে আসছি, আমি এক পিস হলেও দেবো। যে আমি Narail Tv ভিডিও দেখছি, আমি এক কি কিন্তু আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, তাহলে তাদেরকে আমি এক পিসও দেবো।
এক পিসও দেবেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ভাই। আচ্ছা ওকে ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এরপরে যে দেখাবো কাশ্মীরি বুটিক্স।
কাশ্মীরি বুটিক্স। হ্যাঁ, এগুলো কোয়ালিটি কেমন ভাই?
জি জি, এগুলা কোয়ালিটি 100%, রং চলে গেল ফেরত, যদি রং চলে যায় তাও ফেরত।
কাশ্মীরি বুটিক্স খুব নাম করা ব্র্যান্ড ভাই, খুব নাম করা কাপড় এগুলো। রং চলে গিয়ে তারপরে হ্যাঁ বানানো হলো।
জি জি,
এই যে দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন। ওয়াও ভাই, এটা কি বুকে কাজ করা নাকি ভাই?
এটার জি জি হালকা কাজ হবে, গলাটা একটু জুম করে দেখেন।
এটা আমি দেখাই দিই একটু জুম করে আপুদের একবার দেখেন, খুবই চমৎকার একটা থ্রি পিস কিন্তু, ঠিক আছে। আর কালারটা দেখেন একদম ফুটন্ত গোলাপের মতো।
এ হলো ব্যাক সাইডটা, হাতার অংশটার সাথে দেওয়া আছে।
ওড়নাটা তো আরও চমৎকার ভাই,
হ্যাঁ ভাই, এগুলো আসলে অনেক অনেক ভালো কাপড়, এগুলো অনায়াসে আপনি 700-800 টাকা বিক্রি করতে পারবেন।
খুবই। ওড়নাটা তো 5 হাতের সম্পূর্ণ ভাই, সম্পূর্ণ 5 হাতের ওড়না।
জি, 5 হাতের ওড়না, এটার দাম পড়ে মাত্র 420 টাকা।
আপনারা মাত্র 420 টাকা এটা। হ্যাঁ আচ্ছা ওকে, এই সালোয়ার কাপড়টা, হ্যাঁ অনেক কালার হবে।
জি জি, এ হলো সালোয়ারের কাপড় একটা, এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার হবে।
আচ্ছা ওকে ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
ইয়া করে টিসি করেন।
প্রত্যেকটা মালে এখন তো কোয়ালিটি আছে ভাই। এই দেখেন আট
এরপরে যে দেখাবো, এটা হলো সিকোয়েন্সের কাজের মধ্যে, সম্পূর্ণ জাতার সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজের ভিতরে। হ্যাঁ
এগুলো কিন্তু আঠা দিয়ে লাগানো না, প্রতিটা সুতা দিয়ে আটকানো।
আচ্ছা, সুতা দিয়ে আটকানো, এরকম সুতা দিয়ে করা। হ্যাঁ আচ্ছা, সিকোয়েন্সে কাজ করা সুতো দিয়ে।
চিকেন কারি কাজের উপরে আবার সিকোয়েন্সের কাজ করা। জি জি,
ওয়াও, এটা কি ইন্ডিয়ান নাকি ভাই?
হ্যাঁ, না না, এটা ফেব্রিক্সটা আসে চায়না থেকে। জি জি, চায়না থেকে আসে।
চাইনা থেকে ফেব্রিক্স। হ্যাঁ আচ্ছা, এই জন্য মালের কোয়ালিটিটা একটু অন্যরকম ভাই, খুবই গর্জিয়াস।
এটা ওড়নাটা হবে শিফনের,
আচ্ছা, অন্যটা শিপনের। হ্যাঁ জর্জেটের ভিতরে।
শিফন জর্জেট, এই যে এক কালারের শিফন জর্জেট।
হ্যাঁ খুবই সফট।
জি জি, স্কোপ সফট জর্জেট,
আচ্ছা, প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
এর দাম পড়বে 420 টাকা।
420 টাকা এটা। হ্যাঁ আচ্ছা ওকে।
জি জি, এ হলো প্যান্টের কাপড়টা, 2.25 গজ হবে।
আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদের?
এরপরে দেখাবো কাজ করাবে, যেহেতু সামনে ঈদ চলে আসছে, এখন কিন্তু কাজ করা প্রোডাক্টটা বেশি চলবে।
জি জি, কাজ করা, হ্যাঁ ভিউয়ার্স আপনারা আরেকটা কাপড় দেখেন কাজ।
জি জি। আরেকটা কথা বলে রাখি, আমার আসলে সব তো আপনার ভিডিওতে দেখানো সম্ভব না, আমার কাছে কিন্তু বাটিক কালেকশনও আছে, সকল ধরনের বাটিক আছে।
জি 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 জি, সমস্ত ধরনের কালেকশন আছে, আপনারা এই মোবাইলে ফোন দিলে কাস্টমার যেটা চায় সেটা দিতে পারবেন।
যে 210 টাকা থেকে শুরু করে, জি জি, সব থ্রি পিস জগতে সব।
আচ্ছা, এই কালেকশন দেখেন আরেকটা, ওয়াও
এই যে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
খুবই গর্জিয়াস ভাই এটা,
জি জি, এর ব্যাক সাইডটা এক কালারের মধ্যে হবে। এগুলো ফ্রি সাইজের, যে কেউ পড়তে পারবে।
এই কালারটা এক কালার,
এইসব কাপড় নিয়ে যে কেউ 800-900 টাকা বিক্রি করতে পারবে, কোনো সমস্যা নেই। এগুলো ওনারা দেখেন, ওনারা বহরটা দেখেন।
এরকম এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো।
জি অবশ্যই বিক্রি হবে শোরুমে, অথবা যেসব আমার অনেক আপারা আছে যে বাসায় বিক্রি করতে চায়।
খুবই চমৎকার চমৎকার কাপড় ভাই এগুলো, শুধু কাজ করা তাই না ভাই? কাজ করার ভিতরে খুবই চমৎকার ভাই এটা।
জি জি।
আচ্ছা ওকে ওকে, মাত্র 370 টাকা তাই না ভাই?
এগুলো প্যান্টের কাপড়টা, এর দাম পড়ে মাত্র 370 টাকা। জি জি
এগুলো তো কিনতে গেলে 500 টাকা উপরে লাগবে আপনার।
জি জি।
আচ্ছা ওকে, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এরপরে দেখাবো চায়না আরেকটা দেখাবো, মানে সুতি ওড়নার ভিতরে। অনেকে আছে যে সুতি ওড়না খোঁজে, ওড়না কাজের ভিতরে।
চাই না, হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন আর একটা কালেকশন, ওয়াও খুবই চমৎকার এটাও ভাই, খুবই।
এটার মধ্যে 6টা কালার আছে, আর অনেক ডিজাইন হবে।
এটার ভিতরে 6 টাকা কালার আছে, হ্যাঁ আচ্ছা, খুবই চমৎকার কালেকশন।
জি জি।
ওকে
ওড়নাটাও কিন্তু ইয়ে কাজ করা, জামা ম্যাচিং কাজ।
আচ্ছা, ম্যাচিং কাজ করে, হ্যাঁ অন্যটা।
জি জি।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কালেকশন ভাই।
একটা জিনিস কি, আপনারা আমি যারা আমাদের যারা ব্যবসা করতে চায় এদেরকে আমি একটা কথা বলবো, ভালো মানের প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করবেন, আপনার ব্যবসা সাফল্য আসবেই।
জি জি,
আপনি জি জি, আপনি 150 টাকা 100 টাকা 100 পিস কিনলে 10 পিস ফ্রি।
ভালো মানের প্রোডাক্ট নিয়ে, হ্যাঁ আচ্ছা জি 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 জি,
আপনি ওদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, আপনি দেখেন আপনার ফিডব্যাকটা খুব একটা ভালো আসবে।
ভালো হবে না, হ্যাঁ আচ্ছা জি জি
আপনি ভালো মানের প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করবেন, আমি আপনার গ্যারান্টি দিতে পারি ব্যবসা আপনি সফল হবেনই।
আচ্ছা আচ্ছা। আর সবচেয়ে হ্যাঁ ভাই আমার খুব ভালো লাগছে ভাই যে মালের যদি কোয়ালিটি আপনার ভালো থাকে অবশ্যই সেই মালটা প্রোডাক্টটা বিক্রি হবে।
এটা আমার সাজেশন থাকবে আর কি। অবশ্যই অবশ্যই।
মানে কোয়ালিটি যদি ভালো না হয় আজ হোক কাল হোক বিক্রি হবে না এটা, কিন্তু ভালো হলে আজ হোক কাল হোক বিক্রি হবে আপনার এটা।
জি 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 জি।
আচ্ছা ওকে, নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই
এরপরে দেখাবো ফুলকারির ভিতরে।
ফুল গাড়ি, হ্যাঁ আচ্ছা ওকে, এই যে দেখেন খুবই চমৎকার একটা কালেকশন ফুলকারির ভিতরে।
জি জি,
ওয়াও, বুকটা তো একবার ফুটে উঠছে ভাই একদম, আপুদের দেখলে এটা পছন্দ হবে।
সম্পূর্ণ জামাটা কিন্তু কাজ করা। জি জি।
খুবই চমৎকার চমৎকার কালেকশন,
এগুলো ব্যাক সাইডটাও প্রিন্ট করা আছে। এগুলো কিন্তু রঙের গ্যারান্টি।
রং গ্যারান্টি।
অনেকে বলে ভাই রং থাকে না, আমার প্রতিটা প্রোডাক্টের যদি রং চলে যায় বানানোর পরও ফেরত।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই?
প্রাইস ভাই এটা আমরা বিক্রি করি আমরা 500 টাকা, আপনার ভিডিওর জন্য 480।
480।
জি জি, আপনার ভিডিওর জন্য এটা।
ওয়াও ভাই, ওনারা তো সেই একটা গর্জিয়াস না ভাই,
গর্জিয়াস এবং ওনার বহর দেখেন, এখন কিন্তু সবাই বড় ওড়না খোঁজে।
খুবই চমৎকার একটা ওড়না ভাই। আচ্ছা, একেবারে গর্জিয়াস।
এই হলো হাতার অংশটা, হাতার অংশটা আলাদা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এই হলো সেলার কাপড়টা 2.5 গজ। এরপরে যেটা দেখাবো দিল্লি বুটিক্স। দিল্লি বুটিক্সটা আমি অনেক আগে থেকে বিক্রি করতেছি, যেহেতু চলে সেহেতু আমি আবার দেখাইতেছি প্রোডাক্টটা।
দিল্লি বুটিক্স, হ্যাঁ দিল্লি কাপড় বুটিক্স খুবই নাম করা ভাইরাল ভাই। আচ্ছা এই ভাই সেই কালেকশন তো ভাই, কালারটা তো আপনি একদম আপুদের ক্রাশ,
সস্তার তিন অবস্থা ভাই, আমার কাছে প্রোডাক্ট নেবেন, বিক্রি অবশ্যই হবে।
ইয়াল্লা, খুবই চমৎকার কালেকশন তো ভাই।
দেখেন কাজটা দেখেন,
ওয়াও, সেই একটা কাজ করে ভাই, এক কাজ সঙ্গে যাবে না।
এক কষ রং যাবে না, না না গ্যারান্টি।
হ্যাঁ, ওয়াও,
এ হলো ব্যাক সাইডটা,
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই?
এটার দাম পড়বে 500 টাকা।
500 টাকা। হ্যাঁ,
এগুলো অনায়াসে আপনি 800 1000 টাকা বিক্রি করতে পারবেন।
800 টাকা 1000 টাকা বিক্রি হবে।
জি জি।
হ্যাঁ, আচ্ছা, এই যে কালেকশন দেখেন, খুবই চমৎকার কালেকশন কিন্তু।
এই যে ওড়নাটা দেখেন, 5 হাতের ওড়না।
5 হাতের ওড়না। হ্যাঁ,
জি জি। বা এটার মধ্যে কিন্তু নকল বাড়িয়েছে, তারপরে কিন্তু আমি নকল করা, কারণ আমি দাম কমাই নাই, আমি আমার মান ঠিক রাখছি, কিন্তু সুতার দাম বাড়ছে।
মানটা ঠিক আছে না, মালের অরিজিনাল, মানে আপনার কাছে আসলে কাস্টমারটা অরিজিনাল প্রোডাক্ট পাবে আর কি।
জি জি, অরিজিনাল প্রোডাক্ট হবে, এটা অরিজিনালটা।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত রাখছেন ভাই এটার?
এটার দাম মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা। হ্যাঁ, এই সেলোয়ার কাপড়টা, সেলোয়ারটা আমরা দেখাচ্ছি না সময়ের অভাবে, কিন্তু কাপড়টা খুবই কোয়ালিটিফুল আছে, আপনারা ইমো কলে ফোন দিয়ে দেখে নেবেন, ঠিক আছে?
এই হলো সালোয়ারের কাপড় একটা।
ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাইয়া?
এরপরে দেখাবো, আমি একটা প্রোডাক্ট আমার সাইডে গেছি, এটা হলো চায়নার ভিতরে লিলেনের মধ্যে।
চায়নার ভিতরে। হ্যাঁ, আচ্ছা,
দেখেন লিলেনের মধ্যে।
খুবই সফট এগুলো, তাই না ভাই?
জি জি, অনেক সফট।
লিলেনের ভিতরে খুবই সফট পাবেন আপনারা। আচ্ছা,
এগুলা কিন্তু এই যে ইয়া করা আছে, পুঁতি করা আছে, পুঁতিগুলা কিন্তু আপনার ইয়া দিয়ে লাগানো, পুঁতিগুলো উঠবে না, না না উঠবে না, 100% গ্যারান্টি।
উঠবে না। হ্যাঁ, আর এতে রং কষ্ট গ্যারান্টি আছে ভাই? আচ্ছা, ওকে। সাধারণত প্রত্যেকটা মাল আপনাদের কোয়ালিটি আমি ভালো পাচ্ছি ভাই, প্রত্যেকটা মালের কোয়ালিটি ভালো পাচ্ছি।
এই যে এটা হলো ওনার কাপড়টা দেখেন,
এই যে তারপর যারা নেবেন অবশ্যই দেখে শুনে আপনারা ইমো কলে ফোন দিয়ে দেখে শুনে নেবেন প্রত্যেকটা মাল কোয়ালিটি ফুল কিনা।
জরি সুতার ওড়না। আমার কথা হলো আপনি আমার কাছে না নেন, আইসা দেখা যান, ভালো লাগলে নেবেন।
জি জি, হ্যাঁ, দোকানে প্রোডাক্ট কোয়ালিটি সব দেখে যান।
দাম পড়বে মাত্র 280 টাকা, আগে ছিল 300 টাকা, 20 টাকা কম, 280 টাকা।
জি জি, আচ্ছা, 280 টাকা। হ্যাঁ, আচ্ছা, এটার মধ্যে কালার আছে।
জি জি, এটার মধ্যেও কালার আছে।
হ্যাঁ, আচ্ছা, রাউন্ডের ভিতরে।
এখন যেটা দেখাবো রেওনের ভিতরে। জি জি, যেহেতু সামনে ঈদ, এখন কিন্তু কাজ করা প্রোডাক্টগুলো বেশি চলবে।
আচ্ছা, এই যে ওয়াও,
এই যে দেখেন, এটা স্টোনের কাজ করার সাথে সাথে এমব্রয়ডারি কাজ করা।
খুবই চমৎকার, চমৎকার, খুবই চমৎকার ভাই, এটা আরো চমৎকার দেখতেছি ভাই।
এগুলো ব্যাক সাইডটা,
নিচে পাড়ু যে কাজ করে না, একেবারে গর্জিয়াস। আচ্ছা,
এটা ওড়নায় গর্জিয়াস কাজ করা, এগুলো পার্টি ড্রেস হিসেবে চালানো যায়।
এটা ওড়নায় গর্জিয়াস কাজ করে। হ্যাঁ,
জি, জামা ম্যাচিং কাজ। এই যে ওড়নাটা,
আচ্ছা, এই যে দেখেন খুবই চমৎকার একটা কালেকশন। প্রাইসটা কত রাখছেন ভাই এটা?
এর দাম পড়বে 550 টাকা।
550 টাকাটা। হ্যাঁ, আচ্ছা, ওকে ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাইয়া?
জি জি। এখন দেখো মুসলিম বুটিক্সের মধ্যে।
ওয়াও, মুসলিম বুটিক্সের ভিতরে ভাই।
জি জি, মুসলিম বুটিক্সের মধ্যে।
ভাই এটা তো বুকে কি কাজ করে ভাই? তো ডায়মন্ডে কাজ করে এমন আছে বুকে এরকম।
এই যে জি জি, ডায়মন্ডের মধ্যে মনে হবে দূর থেকে।
হ্যাঁ, আচ্ছা, দূর মধ্যে ডায়মন্ডের মধ্যে। আচ্ছা, এই যে কালেকশন দেখেন, খুবই চমৎকার কালেকশন ভাই, একেবারেই। কাপড়ের কোয়ালিটি ভালো আছে তাই না ভাই?
ওড়নাটাও কিন্তু, জি ভাই, ওড়না রং তো প্রশ্নে ওঠে না।
রং যাবে না এগুলো নাকি? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
আমার কাছ থেকে শুধু এইটা না, যেই কোনো প্রোডাক্টের রঙের গ্যারান্টি দেবো আমি।
আর যারা প্রবাসী থাকেন, যারা ব্যবসা শুরু করছেন, ভাইয়ের কাছে আসবেন, আমি আশা করি ভাই অনেক আপনাদের কোনো বিশেষ সুযোগ দিবে এবং কিভাবে ব্যবসায় সফলতা অর্জন করা যায়।
আমি তো বললাম, যারা প্রবাসী ভাইরা আছেন, ব্যবসা করার দরকার নাই, এসে এক কাপ চা খেয়ে যাবেন, ব্যবসায়িক যত পরামর্শ আছে আমি দেবো আপনাদেরকে।
আচ্ছা, সব দিবেন। হ্যাঁ, ওয়াও, খুবই চমৎকার কালেকশন ভাই।
এই যে এটা হলো ওড়নাটা দেখেন, এটা প্রাইস সেম 550 টাকা।
এটা প্রাইসটা কত ভাই? ভাই কাপড়ের কোয়ালিটি মান আছে ভাই, দেখে এগুলো আসলে দেখলে বোঝা যায় ভাই, কাপড়ের কোয়ালিটি আছে আপনাদের, মান আছে কাপড়ের।
জি, 100% কোয়ালিটি এগুলা।
খুবই চমৎকার কালেকশন।
তারপরে দেখাবো একটি,
নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাইয়া?
আসলে ভাই আপনার সবাই তো হিউজ পরিমাণ কালেকশন ভাই, যেদিকে তাকাচ্ছে সেদিকে কালেকশন ভাই, কয়েকশো আইটেম আছে, শুধু স্যাম্পল আছে, আপনি সব দেখাতে পারতেছে না ভিউয়ার্সদের, আপনারা বাকিগুলো এই মুহূর্তে দেখাই দিন, ঠিক আছে ভাই?
প্যাটেল আসলে কয়েকশো আইটেম আছে, কয়েকটা শুধু দেখেন ইমুতে অথবা যারা দোকানে সরাসরি আসবে দেখে নিবে।
হ্যাঁ, এই যে দোকানে সরাসরি আসলে তো দেখতেই পারবেন। এই দেখেন কালেকশন দেখেন, কালেকশন দেখেন সব অগ্নি ঝরাধার কালেকশন সব।
দেখেন এটা হলো প্যাটেলের, প্যাটেল জয়পুরি,
ওয়াও, সেই একটা কালেকশন প্যাটেলের। হ্যাঁ, যত বড় হেলদি হোক না কেন আপুরা সবার হবে এগুলো।
200 কেজি মহিলারা হবে।
200 কেজি মহিলারা ভাই বলে কি, ওয়াও, সেই একটা কালেকশন ভাই।
এই যে ব্যাক সাইডটা দেখেন, এগুলা এসব কাপড় নিলে মানে যারা ব্যবসা করবে এগুলা প্রেমে পড়ে যাবো ভাই, এত সুন্দর কাপড়।
আচ্ছা, কাপড় নিলে পেমে পড়ে দেবো ভাই।
জি, এটা প্রাইসটা মাত্র 550 টাকা।
প্রাইসটা কত ভাই? 550 টাকা। হ্যাঁ, আচ্ছা,
দেখেন ওড়নাটা দেখেন, এগুলা ওড়না অনেকে বলে ছোট বড় হয়, এগুলো 5 হাতের উপরে আছে, কম হবে না।
ওয়াও,
আর বহরগুলো কিন্তু অনেক বেশি।
5 হাতের উপর আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওয়াও, সেই একটা ওনা ভাই,
জি, এই যে ওড়নাটা দেখেন, আর কাপড় কিন্তু খুব অনেক কি বলে আরামদায়ক কাপড়।
আরামদায়ক কাপড়। হ্যাঁ, আচ্ছা, ওকে,
এরপরেই দেখাবো এটা একটু নতুন আসছে, মালহারের ভিতরে জরি সুতার কাজ করা, জরির কাজ করা, জরির কাজ।
জি জি, মালহারের ভিতরে জরি কাজ করা। হ্যাঁ,
জি, কিন্তু আমাদের জরিগুলা গ্যারান্টি আছে, 100% গ্যারান্টি।
আচ্ছা, জরিগুলো কাজ করা আছে, আপনার গ্যারান্টি আছে যেগুলো আপনার উঠবে না। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন কাপড় কোয়ালিটি দেখেন আর জরিগুলো দেখেন, আমি তো জুম করে দেখাই দিই, খুবই গর্জিয়াস, এগুলো সব দেখলে আপনাদের পছন্দ হবেই।
না না, এই দেখেন
ওয়াও, সেই একটা কালেকশন ভাই।
ব্যাক সাইডটাও সেম প্রিন্টের মধ্যে হবে।
আচ্ছা, প্রাইসটা কীরকম?
এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট।
প্রাইসটা কত রাখছেন ভাই?
এটার দাম পড়ে 580 টাকা।
580 টাকা।
জি জি, সবার হবে, সবার হবে।
এটা যে কোনো আপুদের হবে কিন্তু, একদম সবার হবে কিন্তু, সবার হবে একদম।
এ হলো সেলোয়ারের কাপড়টা। এই যে ওড়নাটা আমি দেখাই দিই,
আচ্ছা আচ্ছা, ওনাটা আমার দেখাই দেন। আর ওনাটা কিন্তু সম্পূর্ণ 5 হাত হবে আপনাদেরকে, আমি বারবার বলতেছি। দেখেন ওনাটা দেখেন, অনেক বড় ওড়না, খুবই চমৎকার নামাজি ওড়না একবারে, একদম যারা পর্দা করেন তাদের জন্য একবারে স্পেশাল,
বড় একটা ওড়না। জি জি, নামাজি ওড়না। এখন দেখাবো বিশালের মধ্যে।
বিশাল। হ্যাঁ, আচ্ছা, ইন্ডিয়ান।
জি, বিশাল, ইন্ডিয়ান বিশাল।
হ্যাঁ, সম্পূর্ণ ইন্ডিয়ান একটা কালেকশন দেখাবো আমরা এখন।
জি জি
এই যে দেখেন খুবই গর্জিয়াস এই কালেকশন দেখেন ভাই, এগুলো তো খুব সফট কাপড় তাই না ভাই?
জি জি, এটা সিল্কের মধ্যে বিশাল।
দেখে বোঝা যাচ্ছে খুবই সফট, সিল্কের ভিতরে বিশাল। প্রিন্টগুলো কি একেবারেই কাপড় অনেক বিশাল, অনেক যে কোনো আপুদের হবে এগুলো।
নাম যেমন বিশাল, এগুলো কিন্তু কাপড়ও অনেক বড় কাপড়, সবাই পরতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, স্বাস্থ্য যেরকম হোক না কেন হবে হবে।
হ্যাঁ জি জি, ওড়নাটা হবে আপনার
প্রাইসটা কত ভাই?
জর্জেটের মধ্যে 650 টাকা মাত্র।
650 টাকা। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন আপনারা, ওয়াও,
জি জি, এই যে ওড়নাটা দেখেন, 5 হাতের ওড়না প্রিন্টের জর্জেটের মধ্যে।
সেই একটা কালেকশন ভাই,
সেলারটা হবে জল ছাপ করা।
জলছাপ্পা। হ্যাঁ, আচ্ছা, ওকে, আমাদের নেক্সটটা কি দেখাচ্ছেন ভাইয়া?
জি জি, জল ছাপের।
ভাই আপনার শপে তো হিউজ পরিমাণ কালেকশন ভাই, আসলে আর ভিডিও বেশি বড় করবো না আমরা, দু একটা কালেকশন দেখা শেষ করে দেন ভাই।
আর কয়েকটা কালেকশন দেখাবো, আমার কাছে আসলে অনেক কালেকশন আছে।
আচ্ছা দেখেন অনেক কালেকশন তো দেখতে পাচ্ছি ভাই।
এই যে এটা হলো পাকিস্তানি লোন,
এই দেখেন পাকিস্তানি লোন এবার অরিজিনালটা।
এটা কিন্তু অরিজিনালটা।
হ্যাঁ, ওয়াও
আমি এর আগে বলছিলাম না, দেখাম কপিটা, এটা অরিজিনালটা।
ভাই, আসলে তো পাকিস্তানি অরিজিনালটা সেই চমৎকার কালেকশন ভাই।
এই হলো ব্যাক সাইডটা।
ওয়াও, ব্যাক সাইডটা দেখেন, অরিজিনাল মাল দেখলে ভাই ঠিক করা যায় ভাই, মালের কোয়ালিটি দেখছেন?
জি জি ভাই, আসলে এখন তো দেখতেছে ক্যামেরায়, যদি বাস্তবে আরো সুন্দর, অনেক সুন্দর।
জি জি, বাস্তবে আসলে ভাই দেখতে আরো অনেক সুন্দর ভাই।
দেখেন ওড়নাটা দেখেন,
সেই কালেকশন ভাই। প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
এর দাম পড়বে 770 টাকা।
770 টাকা। হ্যাঁ, আচ্ছা, মার্কেটের তুলনায় আপনার কমে পাচ্ছেন প্রত্যেকটা মাল এখানে, ঠিক আছে?
জি জি, সালোয়ারটা সম্বন্ধে বলার কিছু না, এগুলো 2.5 গজ এমনিতেই হয়। জি জি,
ওকে, আমাদের নেক্সটটা কি দেখাচ্ছেন ভাইয়া?
এরপরে যদি দেখাবো ইন্ডিয়ানের মধ্যে।
ইন্ডিয়ানের ভিতরে। হ্যাঁ, আচ্ছা, এগুলো সব কি লুকে রাখছেন না ভাই?
জি জি, লুকাই থাকে ভাই, এগুলো তো আসলে সব কাস্টমারের কাছে বিক্রি হয় না, যারা একটু বুঝে এদেরকেই দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের কিছু কি বলে পাইকার আছে, ওরা আসলে নিয়ে যায়, এগুলো সামনে রাখা হয় না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এটা সম্পূর্ণ সরাসরি ইন্ডিয়ান থেকে আনা। হ্যাঁ ভাই, এই যে দেখেন কাপড় দেখেন ভাই, ও আবার সুতোতে সিকোয়েন্সে কাজ করা, সেই কালেকশন তো ভাই,
জি জি, এগুলো ইন্ডিয়া থেকে আসে। দেখেন চিকেন কাজের মধ্যে আবার স্টোন বসানো আছে। এটা কিন্তু পুরাটাই কাজ, জামা, ওড়না, সালোয়ার, সরি ইয়া জামার ইয়া ব্যাক সাইডও কাজ, হাতায়ও কাজ।
খুবই গর্জিয়াস ভাই, ইন্ডিয়ান প্রোডাক্ট তো ভাই।
এগুলো আপনি ঈদের মধ্যে অনায়াসে 2000 টাকা বিক্রি করতে পারবেন, তো অনায়াসে 2000 টাকা বিক্রি করতে পারবেন।
অনায়াসে 2000 টাকা বিক্রি হবে। হ্যাঁ, আপনার কত রাখছেন ভাই প্রাইসটা?
এটার দাম পড়বে 1200 টাকা।
1200 টাকা। হ্যাঁ, একদম নর্মালি কিন্তু 800 টাকা আপনাদের লাভ, একবার নর্মালি 2000 টাকা বিক্রি করা যাবে এগুলো ভাই বলছে।
জি জি, দেখেন ওড়নাটা দেখেন,
প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন, আর অরিজিনাল ইন্ডিয়ান যা প্রোডাক্ট খুঁজতেছেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখেন কোয়ালিটি দেখেন মাল, ওয়াও।
এই যে।
ওকে, আমাদের নেক্সটটা কি দেখাচ্ছেন ভাইয়া?
এরপরে যেটা দেখাবো বর্তমানে ভাইরাল একটা ড্রেস, কাঁচা বাদাম।
ভাইরাল। হ্যাঁ, কাঁচা বাদাম ভাই, কাঁচা বাদাম চলে আসে ভাই।
জি জি, কাঁচা বাদাম চলে আসছে।
আচ্ছা ভাই, ভাই বলে কাঁচা বাদামও চলে আসে, কি কয় এই ভাই? কাঁচা বাদাম তো ভাই কি সত্যি অরিজিনাল কি কাঁচা বাদাম না ভাই? এটা সেই কালেকশন ভাই, কাঁচা বাদাম।
দেখেন এই যে ভাই দেখেন প্রোডাক্টের মান দেখেন।
এই আল্লাহ, ওয়াও। না কাঁচা বাদাম ভাই মানটা ভালো করেছে ভাই, খুবই চমৎকার কালেকশন করেছে ভাই।
এ হলো ব্যাক সাইডটা।
আচ্ছা, এটা ব্যাক সাইড। হ্যাঁ, প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
জি জি, এটা প্রাইসটা মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা। হ্যাঁ,
কি এটা আপনি ইসলামপুর থেকে নিলে লাগবে 720 টাকা একদম।
720 টাকা। হ্যাঁ, আচ্ছা, আপনাদের যদি বলতে আসছে আপনাদের নিজস্ব কারখানা রয়েছে এই জন্য কমে দিতে পারতেছেন।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নিজস্ব কারিগরদের করা, এই জন্য প্রত্যেকটা মাল আপনারা অনেক কমে পাচ্ছেন কিন্তু।
এই যে ওনারা দেখেন, এটার মধ্যে 4টা কালার আছে আর 3টা ডিজাইন হবে কাঁচা বাদামের।
এই দেখেন, ওয়াও। আচ্ছা, কত প্রাইসটা কত ভাই বলেন?
650 টাকা।
650 টাকা। হ্যাঁ, আচ্ছা ভাই, ভাই লাস্ট একটা প্রোডাক্ট দেখেন ভাই, আমাদের ভিডিও অনেক বড় যাচ্ছে ভাই আসলে।
এরপরে একটা প্রোডাক্ট দেখা, এটা দেখা শেষ করে দিব। জি লাস্ট প্রোডাক্ট, ইয়াটা তো বইটা দে।
এই যে দেখেন লাস্ট আমরা একটা কালেকশন দেখাচ্ছি, বাকিগুলো আপনার ইমো কলে ফোন দিলে অনেক অনেক কালেকশন আছে আপনারা, ঠিক আছে?
এটা হলো ইন্ডিয়ান পার্টি ড্রেসের ভিতরে।
অনেক অনেক কালেকশন। এই যে দেখেন, জি জি, এই যে এরকম বই হবে, একদম অরিজিনাল ইন্ডিয়ান, তাই না ভাই?
এই যে এটা হলো ইন্ডিয়ানের মধ্যে, এটার মধ্যে বই হবে। জি জি, অরিজিনাল ইন্ডিয়ান।
আচ্ছা ওকে, এটা এরকম বই হবে, ক্যাটালগ দেওয়া যাবে।
একটা প্রোডাক্ট দেখাই দিই।
এই যে দেখেন কালেকশন দেখেন ইন্ডিয়ান,
এই যে এই হলো প্রথম জর্জেটের মধ্যে, কিন্তু জর্জেটের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
সেই কালেকশন ভাই, একদম অস্থির কালেকশন সব।
এই হলো এটা হলো হাতার অংশটা জর্জেটের, এই হলো ব্যাক সাইডটা।
এখানে হাতের অংশটা, হ্যাঁ? আচ্ছা,
ফোর পিস কিন্তু এটা।
আচ্ছা, প্রাইসটা কত ভাই এটার?
এটা হলো সেমিজের কাপড়টা, এটা হলো সালোয়ারটা,
জি জি, সেলোয়ারটা, হ্যাঁ। আর এই যে ওড়নাটা, হ্যাঁ, 4 পিস।
এটা ওড়নাটা।
আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুবই সিকোয়েন্স, খুবই সফট।
এই যে ওড়নাটাও কিন্তু সিকোয়েন্সের কাজ করা।
এই দেখেন অনেক বড় ওড়না, নামাজ ওড়না, 5 হাত।
জি জি, এটার দাম পড়বে 1700 টাকা।
ওয়াও, 1700 টাকা, হ্যাঁ, 3000 টাকা, হ্যাঁ।
এটা 3000 টাকা বিক্রি করতে পারবে, যে কেউ 3000 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা ভাই,
আমার কাছে আরও অনেক কালেকশন আছে, আপনারা আমাদেরকে ফোন দিবেন বা দোকানে আসবেন।
জি জি,
আর প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসবে, আপনারা আমরা দেখাতে পারবো।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।